এখন ঘড়িতে ঠিক ভোর 4টা বেজে 20 মিনিট। আজকে কেন যেন সারা রাত এক ফোঁটাও ঘুম হয়নি। পরে ভাবলাম যে ফজরের নামাজ পড়ে নিই, এরপরে ঘরের টুকিটাকি কাজকর্ম সেরে নিব। তো আমি এ রুমে ফজরের নামাজ পড়ছিলাম আর আজানটা শুনছিলাম। ফজরের আজানটা আসলে এত ভালো লাগে। বাইরে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে যে আজকে বৃষ্টি হবে। তো ঈদের দিন দেখো আমার হাতের নখটা কেমন যেন উঠে গেল। আমার বর বলছিল যে হাতের নখ চুল কাটা যাবে না, কিন্তু এটা তো আমি আর ইচ্ছে করে কাটিনি, আপনি থেকে দেখি নখটা উঠে গেছে। যাক, এটা আল্লাহ মাফ করবে। আর নখ পাতলা থাকলে আসলে মনে হয় সবারই এই প্রবলেমটা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঈদের দিন একদম ফজরের আজান থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তোমাদের সবাইকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি Dailyvlog উপস্থাপন করছি। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজ পবিত্র ঈদুল আজহা, একটু পরে সবাই নামাজে চলে যাবে। আমাদের এখানে ঈদুল আজহার নামাজ দিয়েছে 7:30টায়। এর আগে আমি ঘরের সমস্ত কাজকর্ম গুছিয়ে নিব। আর দেখো তাসনিম কত সুন্দর করে আমার ড্রয়িং রুমটাকে গুছিয়েছে। তবে ও ছোট মানুষ, ওর মতো গুছিয়েছে, এখন আমার তো এটাকে ঠিকঠাক করতে হবে। তোমাদের ভোরের পরিবেশটা একটু দেখাচ্ছি। দেখো কত সুন্দর স্নিগ্ধ একটা নিরিবিলি পরিবেশ। ঘরের কিছু কাজ আমার আগে করে রাখা উচিত ছিল, কিন্তু আসলে সময়ের কারণে হয়ে ওঠেনি। তাই যেহেতু ঘুম আসছিল না, ভোর রাতের দিকে কিন্তু আমি অনেকটা কাজ গুছিয়ে রেখেছি, সেগুলো তোমাদের সাথে পরে দেখাচ্ছি কি কি করেছি। ঈদের দিন বলে কথা, একটু তো স্পেশাল রান্না বাড়া আছে, ঘর দুয়ার গুছানো থাকে। তো আমি ভাবলাম যে রান্নার কাজগুলো একটু গুছিয়ে রাখলে সকালবেলা আমি দেখা যায় এই টুকিটাকি কাজগুলো করে নিব। তো প্রথমে কিন্তু আমি ঘুম থেকে উঠে নাস্তা খেয়েছি, এরপরে থালা বাসন ধুয়েছি, এরপরে এই যে ঘর গুছাতে চলে আসলাম। ঘরের মধ্যে ধুল পড়েছিল, হালকা ধুল পড়েছে, এর আগে অবশ্য আমি ধুল ঝেড়েছি। তো ভাবলাম যে এখনও যেটুকু দেখা যাচ্ছে ফাইনালিভাবে একটুখানি ঝেড়ে নিই। তো ঘরের সবগুলো রুম কিন্তু আমি ঝেড়ে নিয়েছি, পাখাগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন ড্রয়িং রুমে এসে এই যে গদিগুলো, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর ময়লা ঢুকে থাকে। তো এই কারণে কিন্তু প্রত্যেকটা দেখা যায় গদি থেকে কাভারগুলো খুলে পরিষ্কার করতে হয়। আর এই যে কাভারের সাথে ফোমগুলো দিয়েছে, এগুলো এত হালকা, মানে কেমন যেন চুপসে যাচ্ছে। আমার মনে হয় এগুলো যদি একটু ভারী দিত বা ফোমগুলোর আর কি পরিমাণ যদি 2-3 পিস বাড়িয়ে দিত তাহলে মনে হয় ভালো হতো। তো দেখা যায় পরিষ্কার করতে গেলে এই ফোমগুলোকে আমার খুব যত্ন করে তুলে রাখতে হয়। আর আমার মেয়ের পড়ার টেবিলটা কিন্তু আমি ড্রয়িং রুমে দিয়ে দিয়েছি, একটা কারণ আছে, দেখা যায় সামনে ওর এসএসসি পরীক্ষা, আর আমার বেডরুম না দুইটা, তো দুই বেডরুমে দেখা যায় কখনো মানুষজন থাকে, কোনো মেহমান আসলে ওর পড়তে সমস্যা হয়ে যায়। আবার মিস আসলেও দেখা যায় একটু ঝামেলা করে, তাসনিম যেয়ে বসে থাকে, আমাদের কাজকর্ম থাকে। এই কারণে ভাবলাম ড্রয়িং রুমে আসলে এখন তেমন একটা টিভি দেখা হয় না, কারণ আমার বড় যে টিভিটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, আর এটার মধ্যে ওয়াইফাই লাইন সেট করা নেই এই ছোটো টিভিটার মধ্যে। এ কারণে বেশি একটা তাসনিম টিভি দেখে না, মানুষজনও আর কি বেশি একটা আসলে আমি দেখা যায় ড্রয়িং রুমে না বসে আমার বেডরুমে গল্প করি। তো ভাবলাম যে ড্রয়িং রুমটা ফাঁকা থাকে, তাই ড্রয়িং রুমে আর কি নাফির পড়ার টেবিলটা সেট করে দিই, ও নিরিবিলি পড়তে পারবে। তো আমি কিন্তু রুমটা খুব সুন্দর মতন ক্লিন করে সোফাগুলো গুছিয়ে চলে আসলাম। একটু পরে অবশ্য কাজের খালা চলে আসবে, কারণ ঈদের দিন সে কাজ করে চলে যাবে, মাংস নিয়ে আর আসবে না। আমার কিন্তু দোনোটার বেডরুম ড্রয়িং রুম গুছিয়ে নিয়েছি, চলো তোমাদের একটু দেখাই। ঘর গুছানো থাকলে আসলে ভালো লাগে। নাফি তাসনিম দুজনেই ঘুম থেকে উঠে গেছে। আর আজকে আমি ঘরটাকে একটুখানি নতুন করে সাজাবো। আসলে আমি দেখেছি ঘরে যদি Simple কিছু দুই একটা জিনিস চেঞ্জ করা হয়, এতেও কিন্তু ঘরের লুকটা দেখতে অনেকটাই ভালো লাগে। তো আমি দুদিন আগে কিছু আর্টিফিশিয়াল ফুল গাছ এনেছিলাম, এটা হচ্ছে রাবারের ফুল, প্লাস্টিকের না। তো এই গাছ দুটো দেখে আমার ভীষণ ভালো লেগেছে। এই যে এই পাতাটা কি পাতা এটা আমি ঠিক জানি না, অনেকটা মানি প্ল্যান্ট গাছের মতোই পাতাগুলো। এটাও ভীষণ ভালো লেগেছে। এটার মধ্যে দুইটা শেড, তো একটা কিন্তু শুধু সবুজ কালার ছিল, সবুজ কালারটা আমি আনিনি, দুইটা শেড মিলানো এনেছি। আর এই যে এই গাছটা আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, অনেকটা কিন্তু দেখো গেটের মতো, অর্ধেকটা গেটের ডিজাইন আর সাথে কিন্তু ছোট্ট একটা ফুল। তো চিন্তা করেছি এটাকে দিব আমি হচ্ছে ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে আমার যে টিভির ক্যাবিনেটটা আছে তার উপরে, আর সাথে রিমোটটা থাকলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর আমি কিন্তু বাবুই পাখির যে বাসাটা আছে সেটাও কিন্তু ড্রয়িং রুমে একটা কোনা দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু রুমের লুকটা দেখতে বেশ ভালোই লাগছে। আর আমার এই যে ডিভানের কাছে যে সেন্টার টেবিলটা, এখানে কিন্তু অন্য একটা গাছ ছিল, ফুলের গাছ পদ্ম পাতার, তো সেটা সরিয়ে নিয়ে এখানে মানি প্ল্যান্ট গাছটা দিয়ে দিলাম। আর যে পদ্ম ফুলের গাছটা ছিল সেটা আমি দিয়ে দিলাম আমার সাইড টেবিলের ওপরে। আমার কাছে তো দেখতে বেশ ভালোই লাগছে, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। সুর একটা রেখেছি করিডোরে, তো এটার উপরেও আমি একটা আর্টিফিশিয়াল ফুলের গাছ দিয়ে দিলাম। আমার কাছে না আসলে রিয়েল ফুল অনেক ভালো লাগে, কিন্তু রিয়েল ফুল আনতে চাই না কেন বা গাছ আনতে চাই না কেন, সেগুলো রোদের প্রয়োজন, পানির প্রয়োজন। দেখা যায় অনেক সময় আমরা বেড়াতে যাই তো গাছগুলো মরে যেতে পারে, এই কারণে কিন্তু এই আর্টিফিশিয়াল ফুল দিয়ে আমি আমার ঘরটাকে সাজিয়ে নিলাম।
ঈদের দিন বলে কথা, একটু স্পেশাল ডেজার্ট না হলে কি হয়। তো এখানে আমি পাকা আম নিয়েছি, কিছু এবছরের আম নিয়েছি, আর এই যে আমের পাল্পগুলো যে বের করলাম এগুলো আমার গত বছরের আম ফ্রোজেন করে রেখেছিলাম, তো সেগুলো বের করেই আমের পাল্পগুলো ব্লেন্ড করে নিলাম। এখানে 5টা আমি পাকা আম নিয়েছি মিডিয়াম সাইজের। তো দেখো কত সুন্দর ম্যাশ হয়েছে। এখন আমি কিছু লিকুইড দুধ নেব আর কিছু আমের পাল্প নিব, এটা দিয়ে আমি একটা আমের জুস করব। তো আমার কিন্তু মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে এই ডেজার্টের জন্য পাকা আম আর দুধ। তো এখানে আমি 3 কেজি দুধ আগের দিন রাতে জাল দিয়ে রেখে দিয়েছি। আর এই ডেজার্টটা কিন্তু আমি বানাচ্ছি এখন প্রায় রাত ঘড়িতে 3টা 3:30টার মতো বাজে। বলেছি না যে আজকে ঘুম আসছিল না, সারা রাতে জেগেছিলাম। তো রাত জেগে ডেজার্টগুলো আমি আগেই বানিয়ে রেখে দিয়েছিলাম, জাস্ট তোমাদের সাথে এখন একটু শেয়ার করছি। এই ডেজার্টটা বানানোর জন্য আমার আমের প্রয়োজনটাই কিন্তু বেশি। তিনভাবে এই আমটাকে আমি ব্যবহার করব। প্রথমে কিন্তু আমি আমের একটা সিরাপ তৈরি করে রেখেছি, এরপরে আমের পাল্প বের করে রেখেছি। আর এই পাল্পটা দিয়ে আমি এখন একটা কাস্টার্ডের মতো বানাবো। তো এর জন্য আমি প্যানে দিয়েছি 2 কাপ দুধ। দুধটাকে কিন্তু আমি আগে ঘন করে জাল করে রেখেছিলাম। সেই সাথে এখানে আমি হাফ কাপ দুধের সাথে প্রায় 2 টেবিল চামচ উঁচু করে কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। সেই সাথে কোয়ার্টার টি স্পুন দিয়ে দিলাম ম্যাঙ্গো ইমালশন। ইমালশনটা এটা অবশ্য না দিলেও হয়, আমার ঘরে ছিল তাই দিয়ে দিলাম। প্যানে দুধ দেওয়ার পরে যে আমের পাল্প আমি করে রেখেছিলাম সেই পাল্পগুলো দিয়ে দিব, পুরোটাই দিয়ে দিব। তবে মনে রাখতে হবে একদম ফুটন্ত দুধের মধ্যে কিন্তু দেওয়া যাবে না, তাহলে অনেক সময় দুধটা ফেটে যেতে পারে। ঠান্ডা ঠান্ডা আমের এই ডেজার্টটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এরপরে কিন্তু খুব ভালো মতো নাড়াচাড়া করতে হবে, নয়তো তলানিতে লেগে যেতে পারে। তো আমের মিশ্রণ আর হচ্ছে দুধের মিশ্রণটা একসাথে ভালো মতন ফেটিয়ে দিতে হবে, যেন একটুও আমের মিশ্রণটা না দেখা যায়। আম আর দুধটা যখন খুব ভালো মতন মিশে যাবে এ পর্যায়ে আমি দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ চিনি। অবশ্য চিনির পরিমাণটা যে যার পছন্দ মতো বুঝে দিলেই ভালো হয়। আমটা যেহেতু মিষ্টি তাই আমি পরিমাণটা বুঝিয়ে দিয়েছি। এরপর আমি যে কাস্টার্ডটা গুলিয়ে রেখেছিলাম সেই কাস্টার্ডটা দিয়ে দিলাম। তো এদিক দিয়ে কিন্তু দেখো খুব সুন্দর মতন ফুটে উঠেছে। আর যেহেতু আমি দুধটা ঘন করে রেখে দিয়েছিলাম এ কারণে কিন্তু দুধটা জাল দেওয়ার অত প্রয়োজন পড়েনি। তো আমি এতটুকুই থিকনেস রেখেছি, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে কাস্টার্ডটা আরও একটু ঘন হয়ে যাবে। ম্যাঙ্গো কাস্টার্ডটা ঠান্ডা হতে থাকুক। এখন আমার এই আর কি ম্যাঙ্গো ডেজার্টের জন্য প্রয়োজন পাউরুটি। তো পাউরুটির যে কোনাগুলো ছিল সেগুলো একটু আমি আর কি ছাড়িয়ে রেখে দিলাম। চাইলে কিন্তু কোনাটা সহ দেওয়া যেত, তবে তোমরা দেখবে আমি কিন্তু কিছুই ফেলবো না, সব কিছু কিন্তু আমি কাস্টার্ডের মধ্যে ব্যবহার করব।
আজকে আমি শুধু পাউরুটি না, সাথে আমি কিছু আনসল্টেড বিস্কিটও দিব, এতে করে এই ডেজার্টটা খেতে আরও বেশি ভালো লাগে। তো আমার যেটা প্রয়োজন সেটা হচ্ছে হুইপ ক্রিম। এখানে আমি প্রায় 2 কাপ হুইপ ক্রিম আগে থাকতে ব্লেন্ড করে রেখে দিয়েছি। ঠান্ডা ঠান্ডা হুইপ ক্রিমের মধ্যে আমের এই পাউডারটা দিয়ে দিলাম। এখন আমি এই দুইটা আইটেমকে বেশ ভালো করে একটুখানি মিশিয়ে নেব, তবে বেশি মিশাবো না, এমনভাবে মিশিয়ে নেব যেন হুইপ ক্রিমটাও দেখা যায় আর আমের পাল্পটাও যেন বোঝা যায়, মানে দুইটা একদম মিশে যাবে না, কিছুটা শেড বোঝা যাবে। এই যে দেখো আমি কিন্তু ঠিক এইভাবেই মিশিয়ে নিয়েছি। সব কিছুই রেডি, এখন শুধু আমি ডেজার্টটা রেডি করে নিব। তো প্রথমেই আমি যে আমের সিরাপটা বানিয়ে রেখেছিলাম বা আমের জুস বলো যেটাই বলো না কেন, সেটার মধ্যে পাউরুটিগুলো চুবিয়ে প্লেটের মধ্যে দিয়ে দিলাম, যেটার মধ্যে আমি আর কি সার্ভ করবো সেটার মধ্যে দিয়ে দিলাম। এরপরে উপর থেকে আমি যে আমের আর ক্রিমের মিশ্রণটা বানিয়েছি সেটা দিয়ে দিলাম। আমি যে আস্ত আম রেখেছিলাম সেগুলো কিন্তু আমি কুচি কুচি করে কেটে রেখেছি, তো সেগুলো উপর থেকে দেওয়া লাগতো, আমি ভুলে গিয়েছিলাম। তো আমি কিন্তু আবার আরেক পিস লেয়ার দিয়েছি পাউরুটির, সেই সাথে আবার দিয়েছি ক্রিম সিরাপ। উপর থেকে আরও একটি বিস্কিটের লেয়ার দিয়ে দিলাম। এখানে আমি মিল্ক মেরি বিস্কিট আর হচ্ছে অরেঞ্জ বিস্কিট নিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো বিস্কিট নিতে পারো, তবে ওরিও বিস্কিট, তারপর হচ্ছে মিল্ক মেরি বিস্কিট, এগুলো দিয়ে কিন্তু ভালো লাগে। এছাড়াও রাস্ক যে টোস্ট বিস্কিট থাকে সেটা দিয়ে কিন্তু খুব ভালো লাগে। তো তোমরা একটু খেয়াল করে দেখো আমি কিভাবে লেয়ারগুলো দিচ্ছি। বিস্কিটের আমের জুসটা দিয়েছি, তবে বিস্কিটগুলো কিন্তু আমের জুসের মধ্যে আমি যেমন পাউরুটি চুবিয়ে চুবিয়ে দিয়েছি ঠিক সেভাবে দেওয়া যায়। তো যেহেতু এটা লিকুইড ভাবলাম ঢেলেই দিয়ে এর সাথে আমি দিয়েছি উপর থেকে আম আর হুইপ ক্রিম দিয়ে যে মিশ্রণটা করেছি সেটা দিয়ে দিলাম। তো আবার উপর থেকে বিস্কিট দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পাউরুটির যে টুকরোগুলো ছিল সেই টুকরোগুলোও দিয়ে দিব। আসলে এই উপরের লেয়ারটা নিজের মনের মাধুরী মিশিয়ে করা যায়। আমি ভাবলাম সাইডটা যদি আমি রেখে দিই তাহলে খাওয়া হবে না, ফেলে দিব। আর যেভাবে এই আমের কাস্টার্ড বানিয়েছি বা হুইপ ক্রিম দিয়েছি, এটা কিন্তু খেতে এমনিতেই মজা লাগবে, কিছুই ফেলা যাবে না। আর যখন একদম ডেকোরেশন কমপ্লিট করা হয়ে যাবে বোঝাই যাবে না যে এটার মধ্যে আমি কি কি দিয়েছি। খেলে অবশ্য অনেকে জিজ্ঞেস করবে কি আছে, মানে কারো বোঝার সাধ্য নেই যে এটার মধ্যে আমি পাউরুটি, বিস্কিট বা পাউরুটির এই সাইডের টুকরোগুলো দিয়েছি। শুধু আমের একটা ফ্লেভার আসবে আর আইসক্রিমের একটা ফ্লেভার আসবে। তো আমি সব কিছু একসাথে দিয়ে খুব সুন্দর মতন সেট করে নিলাম। একটুখানি ডিপ করে নিব যেন একটা ভালো মতো সেট হয়। আর যদি দেখা যায় পাউরুটি বা বিস্কিটের পরিমাণ কম হয়ে যায়, খেতে কিন্তু অত একটা ভালো লাগবে না, মুখে শুধু ক্রিমই লাগবে। আর উপর থেকে দিয়ে দিলাম কিছু আমের টুকরো, সাথে দিয়ে দিলাম সেই ক্রিম। আর এখনও কিন্তু একটু সাজানো বাকি আছে, দেখতে কিন্তু এখনই খুব সুন্দর লাগছে। এভাবে কিন্তু সেট করে নেওয়া যায়। তো ঈদের ডেজার্ট বলে কথা, আমি উপর থেকে আরেকটুখানি সাজুগুজু করে নিব।
আসলে এটা সম্পূর্ণ নিজের ব্যাপার, তুমি যত মনের মাধুরী মিশিয়ে জিনিসটাকে বানাবে এটা কিন্তু দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তো আমার ঘরে একদম 3 in 1-এর যে কফিটা ছিল সেখান থেকে আমি 1 চামচ পরিমাণ কফি নিয়েছি, সাথে নিয়েছি হাফ চামচ পরিমাণ গোটা কফি, আরও নিয়েছি 1 চামচ পরিমাণ কোকো পাউডার। তো তিনোটা আইটেম একসাথে দিয়ে এই যে আমি উপর থেকে একটা ছাঁকনির সাহায্যে ছিটিয়ে ছিটিয়ে দিলাম, এতে করে একটা শেডের মতো দেখা যাবে। চাইলে শুধু এখানে কফির গুঁড়োও দেওয়া যায় বা শুধু কোকো পাউডারের গুঁড়োও দেওয়া যায়, বা তোমাদের ঘরে যদি কফি থাকে শুধু কফির পাউডারও দেওয়া যায়। তবে সেক্ষেত্রে যদি তোমরা শুধু কফি উপর থেকে ছিটিয়ে দাও, খুবই সামান্য পরিমাণে দিতে হবে, নয়তো কিন্তু তিতা তিতা লাগবে। এরপরে একটুখানি হুইপ ক্রিম আমি একটা পাইপিং ব্যাগে ভরে নিয়েছি, উপর থেকে একটু ছিটিয়ে দিলাম। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি রেস্টে, সেট না হলে খেতে ভালো লাগবে না। এখন লাচ্ছা সেমাইটা বানিয়ে নিব। আজকে কিন্তু একদম সিম্পলভাবে লাচ্ছা সেমাইটা বানাচ্ছি, তবে অনেকে দেখা যায় লাচ্ছা সেমাই বানাতে গেলে একদম ভর্তা ভর্তা হয়ে যায় সেমাইটা। এটা হয় একমাত্র দুধটা যদি বেশি গরম থাকে এই কারণে। তো তোমাদের আমি একটা টিপস বলে দিচ্ছি, এতে করে সেমাইটা একদম ঝরঝরে থাকবে, কোনো গলে যাবে না, ভর্তা হয়ে যাবে না। তো তোমরা কি করবা, প্রথমে কিন্তু দুধটাকে জাল দিয়ে ঘন করে নিবা, এরপরে কুসুম গরম যখন দুধ থাকবে সেই দুধের মধ্যে সেমাইটা দিয়ে দিবে। এতে করে দেখবা কিন্তু একটু সেমাই নষ্ট হবে না, মানে সেমাইটা ভর্তা হয়ে যাবে না, খেতে ভালো লাগবে। আমি কিন্তু রোজার ঈদে একদম আর কি 50 টাকার সেমাইটাকে কীভাবে 1500 টাকা কেজি দামের সেমাই বানিয়েছিলাম, চাইলে তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারো, আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আমি আজকে আর সেই ঝামেলা করলাম না, কারণ কোরবানির ঈদ এমনিতেই দেখা যায় কাজের অনেক প্রেশার, তাই আমি নর্মালি বানিয়েছি। তবে দুধ ঘন হলে এভাবেও কিন্তু এই সময়টা খেতে ভালো লাগে। আর উপর থেকে আমি কিছু কাজু আর কিশমিশ দিয়ে দিয়েছি। তো তোমাদের আমি একটু দেখাচ্ছি কাস্টার্ডটা ঠান্ডা হওয়ার পরে এটা কত সুন্দর হয়েছে। প্রতিটি লেয়ারেই কিন্তু বোঝা যাচ্ছে আমের লেয়ার, কাস্টার্ডের লেয়ার, এরপর হচ্ছে আইসক্রিমের লেয়ার। দুই মেয়ে খেয়েছে, আমার ছোটো বোন আসছে ওকেও দিয়েছি, আমার হাজব্যান্ডও খেয়েছে, খেয়ে কিন্তু সবাই খুব প্রশংসা করেছে, বলেছে যে ডেজার্টটা আসলে খুব মজা হয়েছে। আর এদিক দিয়ে দেখো আমাদের কিন্তু কোরবানির মাংস চলে আসছে, তবে এটা আমাদের গরুর আর কি মাংস না, এটা হচ্ছে আমার ফুফাতো ভাই পাঠিয়েছে। আমাদের 3 বোনের জন্য 3 প্যাকেট আর হচ্ছে আমার ভাইয়ের জন্য টোটাল 4টা ব্যাগ পাঠিয়েছে। আর আমাদের আর কি কষাই আমাদের সাথে পোলট্রি মেরেছে। উনি প্রথমে বলেছিল যে 8টার দিকে এসে আমাদের গরুটা জবাই করবে। আমরা তো জানি ঠিক ঈদের আগের দিন, তাও সন্ধ্যার দিকে বলেছে যে ওনারা 8টার দিকে আসতে পারবে না, ওনারা আসতে আসতে 1:30 2টা বাজবে। কেমন লাগে তখন তো কষাইও আসলে পাওয়া যায় না। তো কী আর করবো, আমরা এটাই মেনে নিয়েছি। আর আমার ফুফাতো ভাই আর কি যেহেতু তাড়াতাড়ি ওনাদের গরু কাটা শেষ হয়ে গেছে, আমাদের জন্য মাংস পাঠিয়ে দিয়েছে, ভাবলাম যে ওনাদের মাংস দিয়েই আজকে কোরবানির মাংস খাওয়াটা শুরু করি। তো এখানে বেশ ভালো মাংসই আছে, তাই আমি একসাথে নিয়ে নিয়েছি। আর আমি গতকালে কিন্তু ময় মশলাগুলো কেটে রেখে দিয়েছিলাম, ভাঙিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তাই আজকে আমার কোনো কষ্ট হয়নি। তো এখানে যে মাংসটাকে আমি খুব সুন্দর মতন ধুয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন আদা রসুন বাটা, সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কি Simple জিনিস। শুধু দিয়েছি আমার স্পেশাল হাতে বানানো সেই মশলাটা, ওখান থেকে আমি 1 চামচ পরিমাণ নিয়েছি, পেঁয়াজ দিয়েছি। আর আজকে কিন্তু আমি কোনো তেল দিব না, কারণ কোরবানির মাংসের মধ্যে কিন্তু এমনিই প্রচুর তেল থাকে আর পানির পরিমাণ কিন্তু খুবই কম লাগে। তো এখানে আমি দেখো 2 কাপের মতো পানি দিয়েছি, বেশি একটা পানি দিলাম না। এই পানির মধ্যেই কিন্তু কোরবানির মাংসটা ইনশাল্লাহ সেদ্ধ হয়ে যাবে। তো আমি হাতে মাখিয়ে এখন চুলার মধ্যে বসিয়ে দিব। এরপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাবো, আর তেল ছাড়া মাংস এটার লুকটাই বা কেমন হয় সেটাও দেখাবো। ঢেকে দিলাম, এখন আর ঢাকনা খুলবো না, একদম হওয়ার পরে আমি ঢাকনাটা খুলে দেখাবো। আর বাচ্চাদের জন্য একটু পোলাও রান্না করে নিলাম, সাথে ভাত রান্না করেছি, ডাল রান্না করেছি। সকালবেলা অবশ্য আমি খিচুড়ি রান্না করতে চেয়েছিলাম, পরে ভাবলাম আসলে খিচুড়ি খেলে অত একটা ভালো লাগবে না, আবার দেখা যায় রাত্রেবেলার একটা রান্নাবাড়ার ঝামেলা থেকে যায়, আবার দুদিন আগে তো খিচুড়ি খেয়েছি, এই কারণেই শুধু পোলাও আর ভাতই রান্না করলাম। আর দেখো এই যে আমার তেল ছাড়া মাংস রান্না হয়ে গেছে, কোরবানির মাংস আলহামদুলিল্লাহ। এটার অন্যরকম একটা বরকত আছে, অন্যরকম একটা ঘ্রাণ আছে, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। কেউ বলবে আমি তেল ছাড়া আজকে গরুর মাংসটা রান্না করেছি? অবশ্য অনেকেই কিন্তু কোরবানির মাংসের মধ্যে তেল দেয় না, আমি এই ফার্স্ট টাইম আর কি তেল ছাড়া রান্না করলাম, কারণ অনেক চর্বি ছিল মাংসের মধ্যে, আর এই চর্বিগুলো ফেলতেও কিন্তু ভালো লাগছিল না। এই যে দেখো কত সুন্দর চাকা চাকা চর্বি, এটা খেতে আমার কাছে খুব ভালো লাগে। কোরবানির প্রথম মাংস ভাইয়েরটা দিয়েই শুরু করলাম। যাক, আমাদেরটা আসলে পরে আবার রান্না করব। আর আমি আমার দুই মেয়ে খেয়েছি, আমার বর তো আর কি মাংসের ওখানেই আছে। তো এই যে আলহামদুলিল্লাহ গরুর মাংস বানানো শেষ, ভাগ করা শেষ। যেহেতু আমরা দুই ভাগে কোরবানি দিয়েছি তাই আমাদের ভাগেরটা নিয়ে আসছে। বাসায় আনার পরে শুধু কলিজাটা আমি কেটে দিচ্ছি, কলিজা আর হচ্ছে ফ্যাপসা, কারণ এই দুটার পিসগুলো খুব বড় বড়, অত বড় বড় সাইজ আসলে সবাইকে দেয়া যাবে না, দেখা যায় কেউ পাবে কেউ পাবে না। তো আমার বর কিন্তু অলরেডি সবাইকে দেওয়া শুরু করে দিয়েছে। আমি বলেছিলাম যে আমার ভাগের মাংসটা দাও, আমি ফ্রিজে রেখে দিই, নয়তো ছেড়ে দিতে পারে। তো আমার বর বলে যে না দাঁড়াও, আগে সবাইকে দিয়ে নেই, এরপর যা থাকবে ততটুকুই তোমার। তো আলহামদুলিল্লাহ সবাইকে দেওয়ার পরে আমার যেটুকু মাংস ছিল আমার ভাগে থেকেও অনেক মাংস দেওয়া হয়েছে আত্মীয় স্বজনকে বা গরিব মানুষকে। দুই মেয়েকে মাংস বিলাতে পাঠিয়েছি, আর আমার বড় ফোন দিয়ে অনেককে আসতে বলেছে, তারা এসে নিয়ে গেছে, আরও কিছু রেখে দিয়েছি। ওইগুলো মাগরিবের পরে ফ্রেশ হয়ে আমার হাজব্যান্ড যে সবার বাড়িতে দিয়ে আসবে। তো সবাইকে দেওয়ার পরে আমার ভাগে যতটুকু যা ছিল আলহামদুলিল্লাহ আমি ফ্রিজে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। তো বন্ধুরা আজকের মতো আমার ঈদ Vlog এখানেই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।